আসসালামু আলাইকুম সময় গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো একজন ভাই সৌদি আরব থেকে, বাংলাদেশ থেকে একজন ভাই মানে বলছে যে আল জাজিরা কোম্পানিতে শুধু মাটি কাটা কাজ আছে নাকি? এক একজন এখন প্রশ্ন করে, কেউ আবার প্রশ্ন করেছে বেতন কবে দেয়, কেউ আবার প্রশ্ন করছে আপনার হচ্ছে এই কোম্পানিতে শুধু মাটি কাটা কাজ, কেউ এই কোম্পানিতে পেট্রোল পাম্পের কাজ আছে নাকি, নানান জন নানান প্রশ্ন করছে। এমন এমন প্রশ্ন করে যে উত্তর দেওয়ার মতো না। একটা কোম্পানি কিন্তু বিভিন্ন মাসে বিভিন্ন সময় বেতন দিতে পারে, কয় তারিখে বেতন দেওয়াটা শিওর হবে কেউ বলতে পারবে না। অনেকে আবার কমেন্টস করে যে সৌদি আরবে আমি ভিসাতে লোক নেই কিনা। ভাই, আমি এর আগে অনেকবার অনেকের কাছে বলছি সৌদি আরবে আমি ভিসা দিয়ে লোক নেই না, এরকম ইয়ে নেই। আমি শুধু জাস্ট একটা পরামর্শ দিই যাতে মানুষের একটু উপকার হয়, ঠিক আছে। তবে আমি আসছি ছুটিতে, আসার সময় অনেকেই বলছে যে ভিসাতে লোক নাই কিনা, কিন্তু আমি বলি না। আমার সাথে হয়তো দু একজন আমার ভাই ব্রাদার যাইতে পারে, সেটা আমার নিজস্ব। এছাড়া আলাদাভাবে কোনো ভিসাতে লোক নেওয়ার ইচ্ছা আমার নাই। এখন নিজের ভাই ব্রাদাররা যদি বলে যে বাইরে একটা ভাই আছে, ঠিক আছে, বিদেশে যাওয়ার বিভিন্ন পরামর্শ দেয় ভিডিওতে, ফেসবুকে, আবার আমাদের লেয়ও না, অনেকে বলে, কিন্তু নিজস্ব লোকজন যদি আত্মীয় স্বজনদের মধ্যে ভাই ব্রাদারের ভিতরে যদি কেউ বিদেশে থাকে, তাহলে অনেকেই আবদার করে, বলে যে আমাদের নেয় না, ভিসা দেয় না, ঠিক আছে। কিন্তু বিদেশে যে কী পরিস্থিতি তারা কিন্তু বোঝে না, কিন্তু ছাড়তে চায় না। তো আমার ইচ্ছা যে ভিসার কোনো ব্যবসা করার ইচ্ছা নেই, কারণ মানুষের গালি খাওয়া, বকা খাওয়া আমরা দেখি, ঠিক আছে, দালালরা কতটা খারাপ। তো একদম এখন একবারে নিজের ভাই ব্রাদারদের না নিলেও হয় না, ঠিক আছে। এই জন্য দুই একজন হয়তো আমার সাথে যেতে পারে, ঠিক আছে। এখন বাধ্যগত, এটা ব্যবসা না, ঠিক আছে। কিন্তু বাইরের লোকজনদের নেওয়ার ইচ্ছা নাই, কারণ নিয়ে আমার বাপের কোনো কোম্পানিও নাই বা কাউকে কাজ দেওয়ার কোনো নিশ্চয়তা দেওয়া যাবে না। তবে যাদেরকে নেওয়া যাবে, নেওয়া যাবে, দুই একজন হয়তো বা <clears throat> যেটা কাজ করে একটু হেল্প করা যাবে, কিন্তু বা 10টা মানুষ নিয়ে গিয়ে কী কাজ দেবো বলেন? সেইরকম ব্যবসা করতে হলে, সেরকম ভিসার ব্যবসা করতে হলে অনেকগুলো হাত থাকতে হয় কোম্পানিদের সাথে, ঠিক আছে। এরকম কোম্পানিদের সাথে হাত নেই। আমার এমনিতেই জাস্ট কিছু ওই কনস্ট্রাকশনের কাজ জানা আছে, রঙের কাজ একটু বা প্লাস্টারের কাজ এবং রাজমিস্ত্রির কাজ, এগুলো দুই একজনে হয়তো ঠেকা চালানো যাবে, গাড়ি ধোয়া টোয়া এর বিভিন্ন আনুষঙ্গিক কাজ। তো এই জন্য তো 10 জন লোক গেলে হবে না, তো দু একটা লোক নিয়ে গিয়ে ইয়ে করা যাবে। এক কথায় যে যাতে অন্য লোকের কাছে যাতে খারাপ সাজানো লাগে, এই চিন্তাভাবনা আমার, ব্যবসা করার চিন্তাভাবনা নেই। ব্যবসা করলে আজকে ওই খালি হাতে দেশে আসা লাগতো না, লাখ লাখ টাকা আমারও থাকতো, কিন্তু ওই রকম চিন্তাভাবনা নাই। দোয়া করেন এরকম চিন্তাভাবনা না হয়, দুইজন লোক যদি নিজের ভাই যায়, কষ্ট বিষ্ট করে যদি চালানো যায়, এই পর্যন্তই।
তো যাই হোক, কথা হচ্ছে যার মাধ্যমে যান বিদেশে, সাবধানে গেলে কোনো সমস্যা হবে না। যাওয়ার আগে অবশ্যই আপনারা পরামর্শ নেবেন, ভিসা দেওয়া লাগবে না, লোক পার করা লাগবে না, শুধু পরামর্শ দেবো, পরামর্শে কোনো সমস্যা নেই। যেমন আপনার ভিসা লাগছে, বলবেন এই ভিসা লাগছে, এই কোম্পানি ভালো কি মন্দ জানা থাকলে পরামর্শ দেবো এবং ভিসা কীভাবে লাগাইতে হয়, কীভাবে চুক্তি করতে হয় মানুষের সঙ্গে, সেগুলো বলবেন, অবশ্যই বলে দেব। সেটা হচ্ছে প্রথমে আপনারা যদি কোম্পানিতে যান তাহলে অবশ্যই ভালো হবে, ভালো কোনো কোম্পানিতে, ঠিক আছে, ভালো কোনো কোম্পানিতে, বিশেষ করে আপনারা টেকনিশিয়ান পদে যাবেন, ঠিক আছে, হেল্পার পদে যাবেন না। বাংলাদেশের লোক বিশেষ করে হেল্পার পদে যায়, কারোর কোনো অভিজ্ঞতা নেই। মানুষ মনে করে টাকা দেয়, দালালকে টাকা দেয় আর বিদেশ যাওয়ার কথা বলে। একবারও চিন্তা ভাবনা করে না যে বিদেশে গেলে অভিজ্ঞতা দরকার আছে, অভিজ্ঞতা ছাড়া বিদেশে কোনো দাম নাই। আমাদের বাংলাদেশ থেকে লোকজনই শুধু নিম্ন পদে কাজ করে, কারণ অভিজ্ঞতা ছাড়া যায়। আর অন্যান্য দেশ থেকে যারা থেকে যায় তারা অভিজ্ঞতা ছাড়া যায় না, ঠিক আছে, এটা হলো আসল বিষয়। আর ফ্রি ভিসাতে গেলে অবশ্যই কাজ জেনে যাবেন, যে কোনো কাজ জেনে, তাহলে ভালো হবে। না হলে ওই খাবারের পয়সা জোগাতে সমস্যা হয়। আবার যদি আরেকটা জিনিস হয়, যেটা হচ্ছে আপনার কোনো জানাশোনা লোক আছে যাদের হাতে কাজ আছে, পুরাতন কোনো লোক হাতে আছে, তাদের মাধ্যমে তাদের কাছে গেলে আবার সুবিধা হবে। এরকম ছাড়া, মাধ্যম ছাড়া, একজন অনভিজ্ঞতা কোনো দালালকে, মানে অভিজ্ঞতা ছাড়া কোনো দালালকে পয়সা দিয়ে বিদেশ গেলে কিন্তু পরবর্তীতে ঠকতে হবে। না পাবেন কোম্পানি, না পাবেন মুয়াসসাসা, না পাবেন কোনো কাজ, না পাবেন ইকামা, কোনো কিছু পাবেন না। আর বিদেশ ফ্রি ভিসাতে যাওয়ার আগে অবশ্যই আপনারা চুক্তি করবেন 1 বছরের ইকামা, ঠিক আছে। কেউ যদি আপনাদের বলে যে 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে 1 বছর ইকামা দিয়ে যাবে, তাহলে আপনার মিথ্যা কথা, এটা আপনাকে ইকামা দিবে না, ঠিক আছে। <clears throat> অবশ্যই 1 বছরের ইকামা যদি দেয় তাহলে অবশ্যই আপনার কাছ থেকে 5 লাখ 5.5 লাখ টাকা নেবে। আর ইকামা ছাড়া গেলে আপনাকে 3 মাসের ইকামা দেবে, সেটা হচ্ছে 3 লাখ 3.5 লাখ টাকার ভিতর দিয়ে। এ হচ্ছে আসল কথা। আর চুক্তি করার সময় অবশ্যই টাকা পয়সা দিলে অবশ্যই লিখিত কোনো চুক্তি করবেন এবং কোনো লোকজন সঙ্গে নেবেন। লোকজন সঙ্গে নেওয়া ছাড়া কোনো <clears throat> টাকা পয়সা দিবেন না, দিলে পরবর্তীতে ঠকার সম্ভাবনা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।